বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে। প্রশাসনের কাছে এই খবর ছিল, জুবায়েরপন্থীরা টঙ্গীর টিন শেডে দেশীয় অস্ত্রশস্ত্র সহ এবং আশেপাশের মসজিদগুলোতে তারা একদম অস্ত্রশস্ত্র সহ তারা বসে আছে। মাওলানা রবিউল হক সাহেব উনি সুরা ওই পন্থের, উনি বাম পাশে বসে এক কোনায়, কিন্তু কথা বলতেছে মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখনো মামুনুল হক সাহেবকে তবলিগে। স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করলো না? যদি আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না। এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের। ওই মাদ্রাসায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন ছাত্র উস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের সরকারের সাথে মিটিং ছিল আঠারো তারিখ, সেটা হলো বুধবার এগারোটায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর সাথে। আর আমাদের আমরা এই পর্যন্ত ছত্রিশটা চিঠি দিয়েছি প্রশাসনকে, যা আমরা বিশ তারিখে জোর করব এবং সারা বাংলাদেশের সমস্ত সাথীদেরকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা সারা বাংলাদেশে যে ম্যাচুয়েড লোক এবং তাবলিগের সাথী আকসার বেশিরভাগ আমাদের সাথে। তো সাথীদেরকে যখন জানাই দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে, কারণ ইজতেমার মাঠ এই প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা, এরপরে প্যান্ডেল তৈরি করা। আপনারা জানেন বিদেশি মেহমান আমাদের এখনো প্রায় পনেরোশোর মতো বিদেশি মেহমান আছে আমাদের এই দেশে, এই জোর করার জন্য এসেছে বা আরও আসবে। তো সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে, তাহলে সতেরো তারিখ রাতে চলে আসো, মঙ্গলবার রাতে। আমাদের ফাইসাল এটা ছিল, আমাদের যে পশ্চিম পাশে মার্কাজ, পশ্চিম পারে নদীর ওই মার্কাজের সামনে যত রাস্তা আছে এবং উত্তর আসো, আমরা ওইখানে বসে যাব সব সাথীরা, আমরা কোনো মোকাবেলায় যাব না। কিন্তু রাত এগারোটায় বা সাড়ে এগারোটার সময় আমাদের কাছে খবর আসা শুরু হইল, স্টেশন রোড এবং কামারপাড়া ব্রিজ ওইদিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে। আমাদের সাথীদের গাড়ি বিবাড়িয়া থেকে সাথীরা আসতেছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথীদেরকে আক্রমণ শুরু করে দিল। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই, কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথীদের আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের, ওই মাদ্রাসায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন ছাত্র উস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে, আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে। আমাদের আমরা আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো, এগারোটায় মিটিং হবে, মিটিংয়ের পরে যেটা ফায়সালা হয়, যদি সরকার আমাদেরকে এই টঙ্গীর মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো, আমরা ওইখানে জোর করবো। কিন্তু অত্যন্ত দুর্ঘ মানে অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপর হামলা করলো রাত্রেবেলা এবং আমাদের সাথীরা নিজেদেরকে সেভের জন্য, এবং যখন দেখবেন একটা মব হয়ে যায়, যখন এটাকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন কিছু সাথী আমাদের তারা আমাদের উপর আক্রমণ শুরু করলো, ব্যাস। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, প্রশাসনের কাছে এই খবর ছিল জুবায়েরপন্থীরা টঙ্গীর টিন শেডে দেশীয় অস্ত্রশস্ত্র সহ এবং আশেপাশের মসজিদগুলোতে তারা একদম অস্ত্রশস্ত্র সহ তারা বসে আছে। এবং আপনারা দেখবেন এটার ভিডিও অনলাইনে এসেছে, কি পরিমাণ বোট দা পাওয়া গেছে, টেটা পাওয়া গিয়েছে, হ্যাঁ, এবং তারা চোকা চোকা বাঁশ রেখে দিয়েছে। তো এইগুলো তো ওনারা ওইখানে ভিতরে রেখে দিয়েছিল। আমাদের সাথীরা যখন গেল ঘটনা ঘটে গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন হইল, প্রশাসনের কাছে এই খবর ছিল, প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কাছে এই খবর ছিল, তাহলে ওনারা কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করলো না? যদি আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না। যে আমাদের যিনি মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আছে, উনি যেদিন সংবাদ সম্মেলন করলেন, উনি যেদিন সংবাদ সম্মেলন করলেন, মাওলানা মামুনুল হক সাহেব পাশে, জুনায়েদ আল হাবিব সাহেব পাশে, মাওলানা রবিউল হক সাহেব উনি সুরা ওই পন্থের, উনি বাম পাশে বসে এক কোনায়, কিন্তু কথা বলতেছে মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখনো মামুনুল হক সাহেবকে তবলিগে। বলে যে মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব উনি ভাবছিলেন এটা যে এটা মনে হয় খুব সামান্য একটা বিষয়। এটা দুইটা কারণ হইতে পারে। এটা হইতে পারে যে উনি এটা এই ব্যাপারে উদাসীন, যে না এটা একটা সামান্য বিষয়, এটা সমাধান হয়ে যাবে, অথবা উনি ভাবছিলেন যে উনি ব্যস্ত অন্য কোনো কাজে, এই কাজে সময় দিতে পারেন নাই। যখন এই আঠারো আঠারো তারিখ ঘটনা ঘটলো, তো আমরা মামলা করতে গেলাম, আমাদের এক সাথী মারা গেছে বেলাল ভাই, আমরা মামলা করতে গেলাম, আমাদের মামলা নিল না। আমাদের মামলা না নিয়ে বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব পাশে মামুন সাহেবকে বসায় বলতেছে আপনারা মামলা করেন, আমরা অ্যাকশনে যাব। ওই দিন রাতেই মামলা হলো, আমাদের শীর্ষস্থানীয় মুরব্বীদের নামে মামলা মামলা করা হইলো এবং মুফতি মুয়াজ বিন নূর অ্যাকশনও হয়ে অ্যারেস্ট হয়ে গেল এবং ওনাকে রিমান্ডও দেওয়া দেওয়া হইলো। আমরা তবলিগের ইতিহাস, বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশের তবলিগের ইতিহাসে দেখি নাই তবলিগ করার কারণে কোনো আলেম অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ড হয়েছে। আর দুই নম্বর হইল যে জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, জি আমি একটা কথা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু হেফাজতের জন্য না, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু জুবায়েরপন্থীদের জন্য না, উনি পুরা বাংলাদেশের সকলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি অভিভাবকের চেয়ারে বসে কিভাবে একটা পক্ষ নেয়? ওনার তো উচিত ছিল যে দুই ভাই মারামারি লাগছে, অভিভাবক এসে এখন মিলমিশ কিভাবে করা যায় ওইটা চেষ্টা করা। এই জন্য আমি মহতারাম ডক্টর ইউনূস সাহেব আছেন আমাদের, উনি এখন দেশের প্রধান এবং আল্লাহ তাআলা ওনাকে দেশের জনগণের খাদেম বানিয়েছেন। আমি ওনার কাছে দরখাস্ত এবং গুজারিশ এটা যা আপনি যে ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন ওনারা এটা ফেল, ওনারা পারবে না, কারণ ওনারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে। এই জন্য আপনি দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বী যারা আছে ওনাদেরকে নিয়ে অতি সত্বর বসেন। আপনি যদি বসেন এই দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বীকে দিকে নিয়ে, এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না, এই সমস্যার অনেক সহজে সমাধান হয়ে যাবে।